Proxy server, proxy server, proxy server, এটার সেটআপ নিয়ে যত ঝামেলা, তোমরা কেন এটা সেটআপ করতে পারতেছো না আমি বুঝতে পারলাম না। এত ইজি ভাবে তোমাদেরকে সেটআপ দিয়ে দিতেছি। যাই হোক, আগের গুলো সেটআপ করলে করতে পারছো, না করলে না করতে পারছো, কিন্তু আজকেরটা সেটআপ করতে পারবা এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আজকের প্রক্সি অ্যাপে তোমাদেরকে কোনো প্রকার ওবিবি ফাইল সেট করতে হবে না, ওবিবি ফাইল ডাউনলোডের কোনো সমস্যা হবে না, কারণ এটা আগে থেকে সেট করা আছে। আজকের এই ভিডিওটা দেখার পরও কিন্তু কিছু পাবলিক সেটআপ করতে পারবে না, যারা এই ভিডিওটা টাইম না হেসড়ে হেসড়ে দেখবে। তাই তোমাদেরকে বলতেছি ভিডিওটা এক সেকেন্ডও না স্কিপ করে তোমরা ফুল ভিডিওটা যদি দেখতে পারো মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু তুমিও প্রক্সি সার্ভারটা সেটআপ করতে পারবে। আর এটা কিন্তু সব ফোনেই সেটআপ হবে। আর এই প্রক্সি সার্ভারে কি পরিমাণ কালেকশন থাকে এটা মনে হয় আর তোমাদেরকে বলে দিতে হবে না, তোমরা অলরেডি টিকটকে বা ইউটিউবে অনেক দেখেছো। আর আজকের প্রক্সি সার্ভারটা কিন্তু সব প্রক্সি সার্ভার থেকে একটু একটু ভিন্ন, কারণ এই প্রক্সি সার্ভারে কিন্তু তোমরা লাখ রয়্যালে স্পিনও করতে পারবা। দেখো আমি এখানে কিন্তু স্পিন করে দিতেছি, মানে এক কথায় তোমরা কিন্তু এই প্রক্সি সার্ভারে ডায়মন্ডটা ইউজ করতে পারবা, যেটা তোমাদের সামনে আমি দেখিয়ে দিতেছি। দেখো এখানে কিন্তু স্পিনও হইতাছে। আচ্ছা চলো তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই এবং সেটআপটা দেখিয়ে দেই। সর্বপ্রথম তোমরা যে ভিডিওর ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা দেখতেছো এখানে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা যে বেল নোটিফিকেশন বাটনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তোমরা অল এর উপরে একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা এখান থেকে ভিডিও লাইক বাটনের উপরে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে নিবা। এখন তোমরা কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দিবা। এখানে তোমরা নিচের দিকে যে রেড মোড নামে একটা অপশন দেখতেছো এখানে ক্লিক করলে কিন্তু তোমরা এখানে তিনটা লিংক দেখতে পারবা। সবগুলো লিংকের কাজ তোমাদেরকে বলে দিতাছি। শুরুতে যে লিংকটা রয়েছে এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক, আর দ্বিতীয় লিংকটা হলো ডায়মন্ড টপ আপ সাইটের লিংক, তৃতীয় লিংকটা হলো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিংক, যেটাতে আমি কিন্তু টুর্নামেন্টের আয়োজন করে থাকি। তোমরা যারা স্কোয়াড এন্ট্রি ফি দিয়ে বা ফ্রি টুর্নামেন্ট খেলতে চাও তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের উপরে ক্লিক করে দিবা। এখন তোমরা এখানে ভিউ চ্যানেল নামে একটি অপশন দেখতে পারবা, ভিউ চ্যানেলের উপরে এখানে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলে চলে আসবে। অবশ্যই কিন্তু তোমরা এখানে জয়েন হয়ে থাকবা। কিছুদিন পর থেকে কিন্তু এখানে নিয়মিত টুর্নামেন্টের আয়োজন করা হবে, এমনকি টুর্নামেন্টের প্রতিটা ম্যাচই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লাইভ করা হবে। যারা লাইভে টুর্নামেন্ট খেলতে চাও তারা অবশ্যই কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। আর যাদের এখনো স্কোয়াড নাই তোমরা তোমাদের স্কোয়াড বানিয়ে রেডি হয়ে যাও। চলো এখন তোমাদেরকে এটা দেখে দেই। তোমরা যারা proxy server সেটআপ করতে চাও তারা টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দেখতে পাচ্ছ, জাস্ট এই টেলিগ্রাম চ্যানেলের লিংকের উপরে একটা ক্লিক করে দিবা। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবা না, তোমরা নিচের দিকে কিন্তু ফাইলগুলো দেখতে পারবা। এখানে আমি ফাইলগুলো পাবলিক করি নাই, দেখো এগুলো কিন্তু আমি প্রাইভেট করে রেখেছি। তোমরা যতক্ষণে ভিডিওটা দেখতে পাচ্ছ ততক্ষণে কিন্তু ফাইলগুলো পাবলিক হয়ে গেছে। গাইস তোমরা অনেকেই কিন্তু 100% ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে, কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু 1 লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি জিমেইল অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম A to Z দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো।
তোমরা এই অ্যাপসগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেখতে পেয়ে যাবে, তোমরা ভালো করে লক্ষ্য রাখো এটা কত এমবি র্যাম। এই অ্যাপসটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করা হয়ে গেলে এখন তোমরা 3 ডটের উপরে ক্লিক করে দিবে। অ্যাপসের সাইডে যে 3 ডট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে তোমরা সেভ টু ডাউনলোডের উপরে ক্লিক করে দিবে। তোমাদের ফোনে যদি এখান থেকে ইনস্টল হয় তাহলে এখান থেকে ইনস্টল করে নিবে। আমার ফোনে এখান থেকে ইনস্টল হইতাছে না, তার কারণে আমি জার্সিবার অ্যাপসে চলে গেলাম। যাদের ফোনে টেলিগ্রাম থেকে অ্যাপসটা ইনস্টল হবে না তারা অবশ্যই কিন্তু জার্সিবার অ্যাপসে এসে তোমরা তোমাদের অ্যাপসটা ইনস্টল করে নিবে। আর এটা কিন্তু free fire ম্যাক্স, তোমাদের মোবাইলে যদি free fire ম্যাক্স আগে থেকে থাকে তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না। দেখো এটাই কিন্তু সেই অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। এই যে এখানে ইনস্টলের উপরে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এখানে আপডেট চাইবে, কারণ এটা কিন্তু আমি অলরেডি ডাউনলোড করে ফেলেছি। দুঃখিত, ডাউনলোড না ইনস্টল করে ফেলেছি। আচ্ছা যাই হোক, চলো তোমাদেরকে এখন সেটআপটা দেখিয়ে দেই। আমরা যেই অ্যাপসটা বর্তমানে ইনস্টল করছি সেই অ্যাপসটা তোমাদেরকে আগে দেখাই। এটাই কিন্তু free fire ম্যাক্স যে অ্যাপসটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমি বর্তমানে ইনস্টল করেছি। এখন তোমরা সোজাসুজি এই free fire যে দেখতে পাচ্ছ free fire ম্যাক্স, এটার উপরে কিন্তু ক্লিক করবা, এমনকি free fire ভিতরে প্রবেশ করবে। শুরুতে তোমার এখানে কিন্তু লোডিং সোডিং দিতে পারে, কিন্তু কোনো সময় কিন্তু এখানে তোমাদের ডাউনলোড ফিল্ড বা ডাউনলোডের যে প্রবলেমটা সেটা হবে না। আর যদি এখানে বেশি পরিমাণে লোডিং দেয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা ভিপিএন কানেক্ট করে রাখবে। এখন তোমরা এখান থেকে তোমাদের গেস্ট আইডিটা মানে নর্মাল একটা আইডি লগ ইন করবে, কারণ এটার মাধ্যমে কিন্তু আইডিটা ব্যান্ড হওয়ার চান্স থাকে। আমি কিন্তু বর্তমানে এখানে আমার গেস্ট আইডিটা অলরেডি লগ ইন করে রেখেছি। লগ ইন করার সাথে সাথে এখানে দেখো গেমের ভিতরে চাপ দিলে কি একটা লেখা আসছে, এমনকি উপরে তোমাদের ইউআইডিটা শো করবে। এখন তোমরা গেমের উপরে এখানে ক্লিক করে এই জায়গাটুকু কিন্তু স্ক্রিনশট নিয়ে নিবে। এটা স্ক্রিনশট নিয়ে এখন তোমাদের যে ইউআইডিটা রয়েছে এটা যে কোনো এক জায়গায় লিখে তোমরা কপি করে আনবে। আমি এটা তোমাদেরকে আর দেখালাম না, আমি কিন্তু অলরেডি এটা লিখে কপি করে নিয়েছি। এখন তোমরা আবারও চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এই অ্যাপসের নিচ দিয়ে কিন্তু একটি লেখা দেখতে পারবে যে আনলক সার্ভার। আর এই আনলক সার্ভার লেখাটা নিচ দিয়ে কিন্তু আমি একটি লিংক দিয়ে দিয়েছি, তোমরা এই লিংকের উপরে ট্যাপ করে ধরে রাখবে। লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা ওপেন ইনে ক্লিক করে দিবে। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিতেছি ফুল প্রসেসটা, তোমরা মনোযোগ দিয়ে দেখো। এখনো বলতেছি ভিডিওটা কিন্তু টাইম নিয়ে আসলে দেখো না। এইভাবে ওপেন ইনে ক্লিক করবার তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখন তোমরা এখানে বিভিন্ন পরিমাণে অ্যাড এর শিকার হতে পারো, মানে এখানে কিন্তু বিভিন্ন পরিমাণে অ্যাড আসে। দেখো আমার কিন্তু এখানে কোনো প্রকার অ্যাড আসতেছে না, কারণ আমার কিন্তু মোবাইল থেকে মানে ডিএনএস থেকে অ্যাডটা বন্ধ করা। তোমরা যদি অ্যাড বন্ধ করতে চাও তাহলে এই ভিডিওর আগের ভিডিও আমার চ্যানেলে ঢুকে দেখে আসো, তাহলে কিন্তু তোমরা ডিএনএস থেকে অ্যাড বন্ধ করে খুব সহজে এটা সেটআপ করতে পারবে। এখন তোমরা এখান থেকে কন্টিনিউ উইথ ডিসকর্ডের উপরে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, মানে তোমাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এরকম ইন্টারফেস আসবে, আর না থাকলে কিরকম আসবে এটাও তোমাদেরকে দেখে দিতেছি। আমার যেহেতু একটি ডিসকর্ড অ্যাকাউন্ট আছে তাই কিন্তু আমার সামনে এরকম ইন্টারফেস দেখাচ্ছে। তোমাদের যদি ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু তোমাদের অন্যরকম দেখাবে। দাঁড়াও তোমাদেরকে এটাও দেখে দিতেছি তোমাদের কিরকম দেখাবে। তোমাদের ডিসকর্ড অ্যাকাউন্টটা এখানে লগ ইন করা না থাকলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখন তোমরা এখানে তোমাদের ডিসকর্ড অ্যাকাউন্টের ইমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইনও করতে পারো, অথবা তোমাদের কাছে যদি ডিসকর্ড অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমরা নিচের দিকে রেজিস্টার অপশনে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন করে ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। এখানে ডিসকর্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করা এটা কিন্তু আমি অনেক আগে বারবার তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এটা আর তোমাদেরকে দেখে দিলাম না। এখানে তোমরা কিন্তু ইজিলি ডিসকর্ড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবে, মানে রেজিস্ট্রেশন করতে পারবে। যেহেতু আমাদের এখানে ডিসকর্ড অ্যাকাউন্টটা আছে তাই আমরা এখানে আমাদের ইমেল পাসওয়ার্ড দিয়ে ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করে নিব।
এখানে আমি আমার ইমেল এমনকি পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু আমার ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এখন তোমরা এখানে ব্লু বাটনে ক্লিক করার পরে কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে এই ওয়েবসাইটে। এইখানে আসার পর তোমরা এখানে যে ইউআইডি তারপর কিছু সংখ্যা দেখতে পারতেছো, এখানে এই সংখ্যাগুলো তোমরা ডিলিট করে দিবে। তারা তোমাদেরকে দেখিয়ে দিতেছি, এই সংখ্যাগুলো ডিলিট করতে গেলে তোমাদের সামনে কিন্তু অ্যাড আসতে পারে। আমার যেহেতু অ্যাড বন্ধ করা তাই আমার কিন্তু এরকম অপশন দেখাইতেছিল। আচ্ছা এটা ব্যাপার না, চলো তোমাদেরকে আগে এখানে দেখিয়ে দেই। এখানে তোমরা কিন্তু যে ইউআইডিটা কপি করে এনেছো এই ইউআইডিটা এখানে পেস্ট করে দিবে। অ্যাড আসলে কিন্তু তোমরা এখান থেকে ব্যাক করে দিবে। দেখো আমি কিন্তু অলরেডি এখানে ইউআইডিটা দিয়ে দিয়েছি। ইউআইডিটা দিয়ে এখন তোমরা এখানে ভেরিফাই যে দেখতে পাচ্ছ, ভেরিফাই নামে একটি অপশন, এখানে ক্লিক করে অবশ্যই কিন্তু এটা ভেরিফাই করে নিবে। এখন তোমরা নিচের দিকে যে সেভ নামে অপশন দেখতে পাচ্ছ, সেভ নামে অপশনের উপরে ক্লিক করার পরই কিন্তু তোমাদের এটা 2 ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে যাবে। 2 ঘন্টা পর আবার এখানে ইউআইডি দিলে আবারও কিন্তু 2 ঘন্টার জন্য অ্যাক্টিভেট হয়ে যাবে। মূল কথা তোমরা কিন্তু এখান থেকে 2 ঘন্টা করে করে আনলিমিটেড ভাবে প্রক্সি সার্ভারটা ইউজ করতে পারবে। এখানেও কিন্তু তোমরা এইভাবে ভেরিফিকেশনটা করে নিবে। ভেরিফিকেশনটা করা হয়ে গেলে এখন তোমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দিবে। এখন চলে যাবে তোমরা সোজা গেমে। দেখো আমি কিন্তু এখান থেকে তোমাদের সামনে গেমটা ওপেন করতেছি, দেখা যাক কি হয়। আমার কি proxy server সেটআপ হয়েছে নাকি সেটআপ হয়েছে না, এটাও তোমাদেরকে সামনে আমি দেখিয়ে দিতেছি। আর তোমাদেরকে আবারও জানিয়ে দিই, তোমরা যদি প্রফেশনাল ভাবে স্কোয়াডে লাইভ স্ট্রিমের মাধ্যমে টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে ভুল করবা না। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর দেখো আমি কিন্তু এখানে অলরেডি গেমটা লগ ইন করে ফেলেছি। গেমটা লগ ইন করার সাথে সাথে কিন্তু আমাদের ডিসকর্ডে যে নামটা ছিল এই নামটা কিন্তু এখানে বসে যাবে। নামটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয়ে তোমাদের ডিসকর্ডের নামটা কিন্তু গেম নেমের উপরে বসে যাবে। আর তোমরা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে যে আমার আইডিতে অলরেডি কিন্তু ডায়মন্ড গোল্ড সবকিছুই চলে এসেছে, মানে আমার আইডিতে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে। তো আর দেরি কিসের, যাও সেটআপ করো, এনজয় করো। আর তোমাদের যদি আরো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাতে পারো।